ফতুয়ার গোষ্ঠী কিলাই। এই জমিন ওলিদের জমিন, এ জমিন শাহজালালের জমিন, এ জমিন ফুলতলির জমিন, এ জমিন আউলিয়া কেরামের জমিন, এ জমিন আহলে সুন্নাত ওয়াল জামাতের জমিন, এ জমিনে ওলিরা কালেমার দাওয়াত দিয়েছে। আল্লাহর রসুলের দুরূদ ও সালাম এই জমিনে চলবেই চলবে, বলেন ঠিক না বেঠিক? কি সর্বনাশী উম্মতের মধ্যে হয়ে গেছে, ভাষায় প্রকাশ করার মতো না। সুফিরা অলিরা হাজার হাজার মাইল পথ অতিক্রম করেছে, হাজার হাজার মাইল পথ অতিক্রম করে গাছের পাতা খেয়ে খেয়ে না খেয়ে বৃষ্টিতে ভিজে পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়ে জঙ্গলের মধ্যে বাসা বেঁধে অলিরা জমিনে কালেমার দাওয়াত দিয়ে কোটি কোটি মানুষকে কালেমার দিশা দিয়ে ঘুমিয়ে গেলেন। তাদের আজকের এই দেওয়া কষ্টের ইসলামটাকে ভাগে ভাগে ভাগ করে দিয়ে মুসলমানদেরকে একবারে ডাইভার্ট করে দিয়েছে। মুসলমানদেরকে দলে দলে ছোট ছোট গোত্র উপগোত্রে পরিণত করে দিয়েছে ব্রিটিশরা। বাবাজি, এগুলি আমাদের কপালের ফের বড় কঠিন অবস্থা। আজ আমাদের এই মুসলমান ঐক্য হওয়াটা বড় কঠিন। এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। আমি আমার মূলের দিকে ফিরে চলে যাই। মৌপোকার যে পুলিশ বাহিনী আছে, এদের ভিতরে হারাম ঢুকায় না। আমার রসুলের দুরূদ শরীফ পড়াইয়া এই মৌপোকারা মধু তৈরি করে। এই জন্য পৃথিবীর সমস্ত জ্ঞান এবং বিজ্ঞান মেধাটাকে যদি আপনি এক জায়গায় আনেন, তাহলে কখনো আপনি খুঁজে পাবেন না, বিজ্ঞানীদেরকে দেখবেন না, তারা মৌমাছির মতো মধু বানায়া দিতে পারে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই জন্য আল্লাহ বলছেন, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার বান্দারা, সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো, আমাকে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমাকে নিয়ে ভাবতে হবে না। নাস্তিকরা বলল, যেই খোদা দেখি না সেই খোদা মানি না। কালকে তসলিমা নাসরিনের এক স্ট্যাটাস দেখলাম। তসলিমা নাসরিন যদিও মরে গেছে, কিন্তু তার ওই পেজ এখনো ওই শয়তানগুলি চালায় নাস্তিকরা। ওরা বলল পৃথিবীতে 200 কোটি মুসলমান আছে, 200 কোটি মুসলমান আল্লাহরে এই যে কান্নাকাটি করলো ফিলিস্তিনরে বাঁচানোর জন্য, গাজা বাঁচানোর জন্য, 200 কোটি মুসলমানের কথা আল্লাহ শুনলো না। তার মানে সে বলতেছে, তার অর্থ হলো আল্লাহ বলে কিছু নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তসলিমা নাসরিন জানে না, ওর 14 গোষ্ঠী জানে না, এই ফিলিস্তিনের ইতিহাস ওরা জানে না, জানলে এই কথা বলতো না, ঠিক কিনা?